হাই গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো। তো কোরবানি ঈদের প্রথম ভিডিও ঈদের পর, এবং দেখা যাচ্ছে যে আমার মাইক্রোফোনটা প্রচুর ধুলা জমে গেছে, because অনেকদিন ধরে ভিডিও করা হয় না। এবং আরেকটা কথা আমি গত ভিডিওতে বলছিলাম যে আমি যেসব নুলস্থা চেক করেছি এবং সেই চেক করার মাধ্যমে যেসব বিষয়গুলা আসলে পেলাম, সেটার কিছু একটা আমি আজকে রিভিল করব আমার ভিডিওতে, যে কি কি ইনফরমেশন আসলে তারা একজন দালাল ফেক করতে চেষ্টা করে এবং পরবর্তীতে এইটা যেন যেসব ইনফরমেশন তারা ফেক করে সেটা যেন এম্বাসি ধরতে না পারে এবং এম্বাসিকে এমন প্যাচে ফালানোর চেষ্টা করে যাতে এই নুলস্থাটা যখন সে পায় তখন এম্বাসিও সেটার আগাগোড়া মাথা খুঁজে না পায় এবং সে কারণে অনেক সময় দেখা যায় যে এম্বাসি সেটাকে আর ধরেই না এবং সেটাকে অ্যাভয়েড করে যায়, ঠিক আছে? আর এইটা এম্বাসির একটা বিফলতা বলেন, তারা ইচ্ছে করেই এগুলো আটকিয়ে রাখছে, এটাও হতে পারে। Because এখন তারা যে জিনিসটা বলতেছে যে যখন একটা জিনিস ফেক করা হয় তারা কিন্তু সেটার মূলে যাওয়ার চেষ্টা করে, সে কোন গোড়া থেকে কিভাবে ফেক হইছে সেটা জানার চেষ্টা করে। আমার মতে সেটা জানা তাদের দরকার নেই, আগেই থেকেই যে ফেক নুলস্থাগুলো আছে সেটাকে রিজেক্ট করে দেওয়াটাই আমি মনে করি সবচেয়ে তাদের জন্য বেটার। বাট কে শুনে কার কথা। তো যেহেতু আমি আগের ভিডিওতে বলছি, তো আজকের কিছু কিছু জিনিস আমি ক্লিয়ার করব। এবং ফার্স্টলি যেহেতু আমার নতুন সাবস্ক্রাইবার আছে অনেকে, তো আমি কিছু ব্যাপার আগের কিছু ভিডিওর রেফারেন্সে আমি বলবো, যেমন নুলস্থাটা আসলে কত প্রকার এবং নুলস্থাটা কোন কোন ক্ষেত্র থাকে এক একটা নুলস্থায়, সব কিছু আজকে এই ভিডিওতে থাকবে। So stay tuned. হয়তোবা এখন আর্ট বোর্ড দেখতে পাচ্ছেন, এটা একটা নতুন আর্ট বোর্ড। এখানে আমি আমার হাতের লেখা খুব খারাপ, তো ওই হাতের লেখার ব্যাপারে আপনি কিছু কমপ্লেন করবেন না, আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। নুলস্থা কত প্রকার প্রথমত আপনাদের একটু ক্লিয়ার করি, যারা যারা জানেন তারা একটু বোরিং লাগতে পারে। নুলস্থা কত প্রকার? নুলস্থা হচ্ছে মোটামুটি আকারে দুই প্রকার, ঠিক আছে? দুই প্রকার। প্রথমটা কি, একটু ইংলিশে লিখি, এলকিউ, যেটা কোটা ভিত্তিক, যেটাই এত সমস্যা, ঠিক আছে? এলকিউটা মানে হচ্ছে, কিউটা আমি বলি, আমি অনেক আগে ভিডিওতে বলছিলাম কি হচ্ছে কোটা আপনার রেফারেন্স করে। তো এই কোটার আন্ডারেই আপনার আছে হচ্ছে আরও তিন প্রকার নুলস্থা। এক হচ্ছে সিজনাল, ঠিক আছে? সিজনাল। দুই হচ্ছে স্পন্সর, আর তিন হচ্ছে ডোমেস্টিক, ঠিক আছে? এখন এক হিসাবে ডোমেস্টিক আর স্পন্সরটা সেমই ধরা হয়, যেহেতু এখানে মূল আপনার ক্যাটাগরি, তো এই মূল ক্যাটাগরি হচ্ছে এটা। আর সিজনালে আরেকটা প্রকার আছে, এক হচ্ছে কৃষি, আরেকটা হচ্ছে সংস্থা, ঠিক আছে? এই কৃষিটা হয় কি, একটু মুছে দিই আমি, যেহেতু এতটুকু বুঝছেন আপনারা। ওকে, তিনটা তো বুঝলেন যে কৃষি, সিজনাল, স্পন্সর আর হচ্ছে Domestic, right? এখন এই কৃষির আন্ডারে আপনার যদি আমি বলি, কৃষির আন্ডারে এখানে অনেক লোকজন আছে, তাই আমি বলতেছি কৃষির আন্ডারেও আবার কৃষি থাকে, আবার হচ্ছে দুই সংস্থা, যেটা লেখা আসতেছে না, সংস্থা, এটা হচ্ছে এক পেজের হয়, যেটা অনেকে আছে সংস্থার এক পেজ, শুধুমাত্র এক পেজের নুলস্থ হয়। আর কৃষি যেটা সিজনাল সেটা 3 পেজের হয়, মানে এগ্রিকালচারই এটা সেক্টর। আর বিজনেসের 2 পেজের, ডোমেস্টিকও 2 পেজের হয়। এখন হচ্ছে কি, এখন যেটা বলতেছি, যেটা শুরু করলাম, এই ফেকটা কিন্তু এই এলকিউতেই হয় বেশি, because এলকিউতেই আমরা সবাই আটকে আছে নুলস্থাগুলা VFS গ্লোবালের মাধ্যমে ইটালি এম্বাসিতে, ঠিক আছে? অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছে এলকিউ। এখন যেটা বললাম, এলকিউ আন্ডারে এখন দ্বিতীয় নাম্বারটা হচ্ছে মূল হচ্ছে এলএন, এলএন। আবার কেটে দিই, এগুলা বোরিং লাগতেছে, ঠিক আছে? এটা তো জেনে গেলেন যে আমি মোটামুটি এলকিউর ই করলাম। এখন যেটা হচ্ছে 2 নাম্বার হচ্ছে এলএন, যেটাকে আমি আরেক হিসেবে কার্তাতি ব্লু বলবেন, কার্তা ব্লু, ঠিক আছে? এলএন কার্তা ব্লু। এই নুলস্থাটা বাংলাদেশের জন্য নয়, ঠিক আছে? বাংলাদেশের জন্য এই নুলস্থাটা নয়। কেন? এটা আমি অনেক আগের ভিডিওতে অনেক এলএন নুলস্থা নিয়ে আলোচনা করছি, সেগুলো দেখে নেবেন। এলএন নুলস্থা যদি আপনাকে কেউ দিয়ে থাকে তাহলে আপনাকে ঠকাচ্ছে, এইটাতে আপনার ভিসা হবে না। কার্তা ব্লু এলএন নুলস্থা, ঠিক আছে? এটা কোনো কোটা লাগে না, কোনো কিছু লাগে না, বছরে যে কোনো সময় উঠাতে পারে। আর এটা যদি আপনি পান, এটা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লাগে না, যেটা আপনার দালালরা আপনার এই সুবিধাটা নেয়, আপনার নুলস্থাটা এলএন করে আপনার জমা দেয়। গত বছর 2024 সালে অনেক নুলস্থা এলকিউ নুলস্থা এলএন করে জমা দিছে, ওগুলো কিন্তু আর ভিসা হয়নি বা রিজেক্ট হয়ে গেছে। অনেকেরা হয়তো বা জমাও আছে, বাট এটা এলএন নুলস্থা যদি হয়ে থাকে আপনার, তাহলে কোনোভাবেই, আমি আগেও বলছি, ভিসা হওয়ার সম্ভাবনা নেই আপনাদের। তো এইখানে বুঝলেন তো আপনার মোটামুটি 1 মিনিটের মধ্যে আমি এটা কভার করে ফেললাম। এখন যেটা বলতেছি নুলস্থা, এখন কিভাবে এগুলা মনে করেন যে আমি যে নুলস্থাগুলো চেক করছি, বেশিরভাগই নুলস্থাগুলার সমস্যা হচ্ছে একটাই, দেখা যাচ্ছে যে 80% নুলস্থাগুলা ফেক হয় ইটালিতে আপনার কাফ অফিসে। এখন কাফ অফিস, ইটালি কাফ অফিস একটু সরকারিভাবেও আছে, বেসরকারিভাবেও আছে, এবং যেগুলা বেসরকারিভাবে সেগুলাতেই বেশি আপনার দেখা যাচ্ছে যে বেশি ফেক করা হয়। অ্যান্ড কাফ অফিস, এখানে যদি আপনি ডিটেলস আমি বলতে চাই, কাফ অফিস বলতে কী বোঝায় ইটালিতে, বাংলাদেশের কিন্তু ফটোকপি ফটোস্টেটের দোকান আছে নীলক্ষেতে, হ্যাঁ, সেরকম টাইপের, বা আপনার এলাকাও তো এরকম আছে, বাট ওটা একটু বড় পরিসরে আপনার কাফ অফিস। তো সেখানে বেশিরভাগই 80% নুলস্থাগুলা ফেক করা হয়, বাকি 20% বাংলাদেশে ফেক হয়। কিভাবে হয় দেখেন, ধরেন আপনার ওইখানে কাপ অফিসে অনেক কপি থাকে। ধরেন আপনার অরিজিনাল কয়েকটা এক মালিকের নুলস্তা, সেটাকে 100 কপিও বানিয়ে ফেলছে। 100 কপিও বানিয়ে জাস্ট নামগুলা চেঞ্জ করছে, এডিট করা হয় মূলত সেই ক্ষেত্রে। এ হচ্ছে মূলত নর্মাল পিপলরা করে, ঠিক আছে? ফেকগুলা করে নর্মাল পিপল। এগুলা কিভাবে হয়? ওই যে বললাম যে আপনার একটা অরিজিনাল নুলস্থাকে ওইটাকে জাস্ট এডিট করে আপনার নাম বসিয়ে দেয়। এবং সেক্ষেত্রে কি হয়, আপনার দেখা যায় যে ওই যারা এগুলো এডিট করে পরবর্তীতে এগুলো করা হয়েছিল বেশিরভাগই 2024-এর 2023-এর আগস্ট মাসেরগুলা, ওগুলাতে বেশি এভাবে করা হয়েছে। বাট সময়ের সাথে সাথে যখন দেখলো যে মানুষ এগুলা ধরতে পারতেছে, তখন কিন্তু সময়ের সাথে সাথে এইসব ক্যাটাগরি ওয়াইজগুলো চেঞ্জ হয়েছে। বিভিন্ন কাপ অফিস আরও অ্যাডভান্স লেভেলের কি বলে এডিট করা শিখছে এবং যাতে আপনার এগুলো ধরা না যায় সেক্ষেত্রে কিন্তু অনেক কাজ সারি তারা করছে। বেশিরভাগে দেখা গেছে যে আপনার মালিকের ধরেন এটা কেন করে, যেহেতু আপনার নুলস্থাগুলো সবই ইটালির এম্বাসিতে চেক করা হয় এবং যাতে ইটালি এম্বাসি খুব তাড়াতাড়ি রেজাল্ট না দিতে পারে তাই, এবং একটা মালিকের যদি তথ্যগুলা কি করে আপনার ধরেন নাম থাকে কগনেমে থাকে মালিকের, তো ওই করে কি আপনার প্রথম নামটা আপনার ঠিকই অরিজিনাল মালিকের দেয়, বাট বংশগত নাম কগনেমে ওইটা কিন্তু চেঞ্জ করে দেয় ইটালি এম্বাসিকে কনফিউজ করার জন্য। এবং দেখা যায় যে এক কোম্পানির মালিক আরেক যে মালিকের নাম দিছে ওই কোম্পানির সাথে মালিকের কোনো সম্পর্কই থাকে না। বেশিরভাগই নুলস্থাগুলো এমন হয়। এবং দেখা যায় যে আরেকটা জিনিস হচ্ছে আপনার নুলস্থায় দেখা যায় যে কোম্পানির নাম দিছে একটা এবং তার ঠিকানা হচ্ছে একটা, এবং তার নুলস্থার মধ্যে দেখা যাচ্ছে তার যেখানে অ্যাপ্লাই করা হচ্ছে ওইটা মাঝে মধ্যে হয় কি এটা কোটার সংস্থ কারণে বা অন্য কোনো কারণে হয়তো বা হতে পারে, বাট বেশিরভাগই দেখা যায় যে মালিকের নাম বা কোম্পানির সাথে মালিকের সম্পর্কই নাই সেই কোম্পানির সাথে, এমনভাবেও তারা করে ফেলে। Because তখন হবে কি ইটালি এম্বাসি কনফিউজ হয়ে যাবে আসলে এই মালিকটা কোথা থেকে আসলো এবং এই মালিকের পার্টিবা আইডি বা বিজনেস আইডি এগুলো সংগ্রহ করতে করতে তারা হয়তো বা এমন ফিল করে হয়তো বা এই কাগজটা ধরেই না, এটা পড়ে থাকে বছরকে বছর। এমনই অনেক এখন আশ্চর্যভাবে এমনই অনেক কাহিনী হয়েছে যে নুলস্থাগুলো হয়তোবা আপনিও এই আন্ডারে আছেন, তাদের ধারা এগুলো সমাধান করা হচ্ছে না, তাই তারা করলো কি নিউ নিউ সিস্টেম আবিষ্কার করলো যে মালিক আপনার নুলস্থা যদি মালিক সত্যি হয়ে থাকে তবে মালিককে প্রেফুত্তরাতে গিয়ে সেটা কনফার্ম করতে হবে এবং সেটাকে আপনাকে আপডেট করে সেটাকে আপনাকে জানাতে হবে বা এম্বাসি থেকে মেইল করতে হবে। যাই হোক তারা কিন্তু ওই একটাই বলছে মালিক দেখতে চাচ্ছে প্রেফুত্তরায় তারা যাচ্ছে কিনা এবং তার ফাইলগুলা বা নুলস্থাগুলো আপডেট করতে পারতেছে কিনা। এগুলোই হচ্ছে মেন রিজন। আর যেটা বললাম যে এখন কাহিনী হচ্ছে কি আপনারা যে মাধ্যমগুলো আপনার যে মাধ্যমগুলো নুলস্থা দিছে ওরা এক হিসেবে ডিলার হিসেবে কাজ করছে তারা, ঠিক আছে? একটা কোম্পানি থাকে ডিলার হিসেবে কাজ করছে কিভাবে, ধরেন যে ব্যক্তি প্রায় ২০০-৩০০ নুলস্থা আছে, তিনি কিন্তু ডাইরেক্টলি আপনার সাথে যোগাযোগ করবে না। তিনি একটা মাধ্যম খুঁজবে যার ইতালিতে দোকান আছে, ঠিক আছে? এমন এমন ব্যক্তিগুলো আছে যারা এইসব নুলস্থার কাজ করে বা কোম্পানির কাজ করে, তারা কিন্তু আপনাকে এমনভাবে রাস্তার কাউকে নুলস্থা দিয়ে দিবে না। তারা এমন মানুষ চাবে যে যার টাকা আসে, তার স্থায়ী একটা দোকান আছে, তাদের কাছেই কিন্তু এগুলা আপনার নুলস্থাগুলা দিয়ে থাকে এবং পর্যায়ক্রমে সেগুলার লেনদেন কিন্তু সেই দোকানদাররাই করবে। ওরা বলে দেয়, যাদের কাছে এই নুলস্থা ১০০, ২০০, ৩০০ নুলস্থা থাকে, তারা বলে দেয় লেনদেন কিন্তু তারাই হ্যান্ডেল করবে। বাট তারা এখানে কোনো কিছু টাকার মুখা বিষয়ে তারা এগুলো দেখবে না। জাস্ট তারা একটা অ্যামাউন্ট হিসাবে এই নুলস্থাগুলো দেবে এবং তারাই এইসব মালিক মুলিকের সব হ্যান্ডেল করবে। আর মাধ্যম যারা যারা আপনার কাছে এই যে নুলস্থাগুলো দিছে, তো তারাই কিন্তু টাকাগুলার হ্যান্ডেল করে। পরবর্তীতে কিন্তু আপনি তার কিন্তু মেন যে মাধ্যম বা মেন যে দালাল, তাদের কিন্তু আপনি সংস্পর্শও নাই। আবার এমন ক্ষেত্র হয় যে মাধ্যম যে আছে, যিনি নুলস্থা নিছে, তিনি হয়তো আবার কারোর কাছে নুলস্থা নিছে। এমন মানুষগুলোর নুলস্থাগুলো কিন্তু এখন বেশিরভাগই আটকে আছে, ঠিক আছে? মালিকের খবর তো যে মাধ্যম নিছে, তে মালিকের মাধ্যম ওই মাধ্যমও যায় না মালিক আসলে কোথায়, ঠিক আছে? পরবর্তীতে এই যে সমস্যাগুলা পুরা আকারে কি এখন কোনো রেসপন্সই পাচ্ছেন না। মালিক এখন যে গেছে তার প্রমাণপত্র আপনাকে দিতে পারবে না। আর আপনাকে যে স্যাটিসফ্যাকশন হিসেবে আপনি যেটা চাচ্ছেন তথ্য, সেটা কিন্তু মালিক বলছে। এখন কতটুকু সত্য, তিনি কি মালিক আদৌ গেছে কিনা প্রেফুতারাতে, সেই প্রমাণ তো আপনি পাবেন না কখনো। বাট ওই কথাটা যদি আপনি শুনতে চান সেটা বলে দিচ্ছে। এখানে যে কমিউনিকেশন গ্যাপ, এই গ্যাপটার জন্যই কিন্তু আজকাল এই অবস্থাটা। আসলেই কি যাচ্ছে, আসলে কি করছে, এখন এগুলার প্রমাণ তো আর দিতে পারবে না। এখন এই যে ফেক নুলস্থার কথা আমি যেহেতু বললাম, এই ফেক নুলস্থাগুলা হয়ে গেছে। এখন এইটার তো অনস্বীকার করা যায় না, হয়ে গেছে, এখন করে ফেলছে তারা। এখন এই ভুক্তভোগীরা যারা আছে, এই ভুক্তভোগীদের একটাই কারণ তারা ভুক্তভোগী, সেটা হচ্ছে আমি তো আগেই বলছি, তারা টাকাগুলা দিয়ে গেছে, আগের রেজাল্ট যদি দিত তাহলে টাকাগুলা পেয়ে যেত। এখন তারা বেসামাল হয়ে গেছে, এত নুলস্থা জমা দিতেছে এবং এত নুলস্থা ফেক আছে, এবং এগুলা যদি এক একটা ৫ মিনিট করে সময় দেয়, ৪-৫ জন মানুষ বা ১০ মিনিট করে সময় দেয়, আপনি হিসাব করেন যদি পার অ্যামাউন্টে পার নুলস্থায় যদি ১০ মিনিট ব্যয় করা হয়, তাহলে তো কত বছর সময় যে চলে যায়। আমি একজনের কথা বলছি, আমি ধরলাম ৩-৪ জন আছে, প্রত্যেকটা নুলস্থার প্রিপত্রাতে অনেক লোকজন আছে, বাট এগুলার ডিটেলস যদি আমি যাই তাহলে কিন্তু ভয়াবহ অবস্থা। এখন ব্যাপারটা হচ্ছে, যদি আমার মতে এখন যেটাই আপনার ওই যে আমি বললাম, যেটাই আপনার কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে, কেন রিজেক্ট দিতেছে না, that is the problem. এখন এখানে আপনার যদি আরও ৪-৫ মাস সময় বা ৮ মাস সময় চলে যায়, অনেকের ৩ বছর গড়িয়ে যাবে এবং অনেকের ২ বছর অলরেডি হয়ে গেছে। তো এইসব জিনিস এখন একটাই মতামত আমার কাছে আছে। এক হচ্ছে এটা যদি সরকারিভাবে বা কোনো ধরনের স্টেপ না নেয়, এটা কিন্তু ভয়াবহ আকারে ধারণ করবে এবং এটা আন্দোলন করে লাভ নেই, because ওই যে বলবে বারবার আবেদনের ব্যাপার। এখন প্রশ্ন একটাই থাকবে যে এগুলা কবে ক্লিয়ার করবে এবং পরবর্তীতে এই যে ফেক নুলস্থায় জমা দেওয়ার মাধ্যমে যে এই সমস্যাটা হইতেছে, এটার সলিউশনও কিন্তু ইটালি এম্বাসি বা ইটালি কর্তৃপক্ষ করতেছে না, because web ফর্মে কিন্তু আরও বেশি জমা পড়তেছে। ঠিক আছে? ওয়েব ফর্মে কিন্তু রিজেক্টের সংখ্যা আমার সাবস্ক্রাইবাররা বলে তো, তাই জানি আরও বেশি। ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আবার কোনো যখন এম্বাসি পুরোপুরি দমে কাজ করবে এবং কোনো ভিসা নিউজ আসবে, তখন কিন্তু আমার চ্যানেলে আপনারা জানতে পারবেন। ঠিক আছে?